আজকে আমি আমার হাজবেন্ডের পছন্দ মতো সব কিছু রান্না করব। আমার হাজবেন্ড যেহেতু ভাজা মাছ ভাজি খেতে পছন্দ করে, তার পছন্দ মতো আজকে সব কিছু রান্না করব। প্রতিটা নারী চায় তার হাজব্যান্ডকে খুশি রাখতে, সেটা রান্না বান্না করে হোক নয়তো অন্য কিছু হোক। তবে রান্নার এই চিন্তাটা প্রতিটা নারীর মনেই অনেক বেশি জ্বালাতন। কেন এটা বললাম? কারণ ঘুম থেকে উঠলেই কি রান্না করব, কি তরকারি করব, কি ভাজি করব, কোনটা করলে ভালো হবে, কোনটা করলে সবাই খুশি হবে, কোনটা খেতে মজা হবে, এই চিন্তা করতে করতেই একটা মেয়ে মানুষের অনেকটা সময় চলে যায়। আর এমনিতেই অনেকটা সময় রান্নাঘরেই চলে যায় একটা মেয়ে মানুষের। যাই হোক, আজকে কথা বলতে বলতে এখন এই যে দেখতে পাচ্ছেন মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে মাছটাকে একটু হলুদ আর হচ্ছে লবণ দিয়ে কিছুটা সময় মাখিয়ে রেখে দিব। আমি যখনই মাছ ভাজি করি ঠিক তখন হলুদ আর লবণ মরিচ দিয়ে মাখিয়ে প্রায় আধা ঘন্টা বা দশ থেকে পনেরো মিনিট রেখে দিই। এতে করে লবণ আর হলুদটা মাছের ভিতরে ভালো করে ঢুকে আর মাছটা ভাজি করার পর খেতেও অনেক বেশি মজা হয়। আর এইভাবে মাছ ভাজি করলেও অনেক বেশি মজা হয়। আপনারা কিভাবে করেন জানি না, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আর কিভাবে করলে আরও বেশি মজাদার হয়। যাই হোক, মাছটা সকালবেলায় নিয়ে এসেছিল, তাই ভাবলাম যে সে রাত্রে যখন আসবে তার পাতে যদি এইভাবে মাছ ভাজি করে দিতে পারি অবশ্যই সে খুশি হবে। সেজন্য মাছটাকে এখন হলুদ লবণ মাখিয়ে একেবারে সাজুগুজু করে ফেলেছি। মেয়েরা যেরকম সাজুগুজু করতে পছন্দ করে ঠিক তেমনই। তো অন্যদিকে হচ্ছে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা একদম গরম হওয়ার সাথে সাথেই দিয়ে দিব এখন মাছ একটা একটা করে দিয়ে দিব, দিয়ে ভালো করে ভেজে নিব। মাছ ভাজি করতে আমার এখনও কেন জানি ভয় লাগে, কখন যেন তেল ছিটকে চলে আসে, আমি অনেক বেশি ভয় পাই। যাই হোক, এভাবে মাছগুলোকে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিব। প্রথমে কড়াইতে তেলের সাথে একটু হালকা লবণ দিয়ে নেবেন সবাই, তাহলে আর কড়াইতে মাছগুলো লেগে যাবে না। তো এভাবে করে সবগুলো মাছ ভেজে নিয়েছি। এই যে কতটা সুন্দরভাবে মচমচে হয়েছে। আর অন্যদিকে টমেটো, কাঁচামরিচ আর পেঁয়াজও কেটে রেখেছিলাম, কারণ মাছগুলোকে একটু পেঁয়াজ টমেটো দিয়ে দো পেঁয়াজু করে নেব। লক্ষ্মীপুরের বাসায় এই কথাটা দো পেঁয়াজু করা, আমার শাশুড়ি প্রায় বলতো যে মাছটাকে দো পেঁয়াজু করে নেব। প্রথমে বুঝতাম না, পরে ভাবলাম যে কি কারণে বলে, তারপর জানতাম যে পেঁয়াজ টমেটো দিয়ে ভাজা ভাজা করে নিয়ে মাছটাকে আরেকটু ফ্রাই করে নেয়, মানে এগুলোর সাথে ভেজে নেয়, তখনই দো পেঁয়াজু হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন এখন পেঁয়াজ টমেটো কাঁচামরিচটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, পানি ছেড়ে দিয়েছে টমেটো থেকে। এই পর্যায়ে হচ্ছে আমি দিয়ে দিব মাছ যে ফ্রাই করে রেখেছিলাম সেগুলো। আপনারাও কি এভাবে করেন? এই যে তেলটা খুব সুন্দরভাবে উঠে এসেছে। এখন মাছগুলোকে দিয়ে কিছুটা সময় একটু নেড়ে ছেড়ে নিব। মাছগুলোকে অবশ্যই সাবধানে নেড়ে ছেড়ে নিতে হবে। রুই মাছ খেতে আসলে ভালো লাগে যদি একটু বড় সাইজের হয়, ছোটোগুলো একেবারেই মজা নয়। তো আমার হাজব্যান্ড যেহেতু নিয়ে এসেছে একটু মজাই হবে, একটু বড় সাইজেরই ছিল। গরম গরম ভাতের সাথে কিন্তু একটা মাছ ভাজি দিয়ে এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যায়। তো মাছগুলোকে হচ্ছে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। আর এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো দেওয়ার কারণে অনেক বেশি সুন্দর হচ্ছে, দেখা দেখতেও ভালো লাগছে। এভাবে করে ভাজি করে অন্য সাইডে হচ্ছে আমি আবার একটু করলা ভাজি, তারপর হচ্ছে আমি আজকে লাউ শাক ভাজি করব। তো লাউ শাকটা একটু কেটে নিয়েছি, আসলে আমি কাটিনি, আমার এক আপু ছিল সে কেটে দিয়েছে। আমি মনে হয় কখনোই লাউ শাক ভাজি করিনি, কারণ কাটাকাটি আমি একদম পছন্দ করি না, মানে আমার খুব ঝামেলা লাগে, করতে অনেক কষ্ট হয়। আপু করে দেওয়ার পর থেকে আমি এখন প্রায় খেতে চাই যে আমি কবে লাউ শাক আনবো, এভাবে কেটে রান্না করব, মানে ভাজি করে নেব। তো লাউ শাকটাকে আপু কেটে দিয়েছিল সুন্দরভাবে, আমি ধুয়ে তারপর হচ্ছে এটাকে সেদ্ধ করতে দিয়েছি। সেদ্ধর সময় পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে একটু রসুন কুচিও দিয়ে দিয়েছি। তারপর সেদ্ধ হয়েছে যখন পানিটা শুকিয়ে গিয়েছে ঠিক তখনই একটা কড়াইতে শুকনো মরিচ, কাঁচামরিচ আর রসুন আর পেঁয়াজ দিয়ে একেবারে বাদামি কালার হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে সেদ্ধ করা শাকটা দিয়ে দিয়েছি। শাক ভাজিটা আসলে অনেক বেশি মজা হয়েছিল। আপু না থাকলে আসলে এই শাকটা আমার কখনোই খাওয়া হতো না। মা আমাকে মাঝে মধ্যে শাকটা কেটে বাড়ি থেকে পাঠায়, তাও খেতাম, অত একটা মজা পেতাম না, কারণ বাড়ি থেকে যখন পাঠায় আবার ফ্রিজে রাখতে হয়, এই জন্য খেতে আসলে ভালো লাগতো না। তো এখন হচ্ছে করলা ভাজিটা করে নিব। করলা ভাজি করার সময় একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে আর তেলটা বেশি দিলে আমার কাছে করলা ভাজি খেতে একটু বেশি মজা হয়, ভাজা ভাজা হয়। চুলায় রেখে দিতে হয় অনেকক্ষণ ধরে। তো আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে এই ভাজিগুলো খেতে, সেজন্য তার জন্য আজকে সবই পছন্দ মতো করলাম। জানি না খাওয়ার সময় তার কেমন লাগে। তো এখন একটু লবণ দিয়ে দিয়েছি আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিব, দিয়ে হচ্ছে কিছুটা সময় ভেজে নিব। তারপর করলা যেটা কেটে রেখেছি আলুর সাথে সেটা দিয়ে দিব। করলাকে অবশ্যই একটু লবণ দিয়ে ভালো করে ধুয়ে একটা ছাঁকনিতে ছেঁকে রাখলে পানিটা ঝরে যাবে, তখন করলা ভাজি করলে অনেক বেশি মজা লাগে খেতে। আপনারা কিভাবে করেন জানি না। করলা থেকে যে এক্সট্রা পানি সেটা একেবারে সেকে নেবেন, তাহলে হচ্ছে আর কোনো পানি বের হবে না। তেলের উপরে সুন্দর মতো ভাজা ভাজা হবে, খেতেও অনেক বেশি মজা হবে। করলা ভাজি খাওয়া আসলে অনেক বেশি ভালো, তবে সব সময় করলা ভাজিটা মানে মজা হয় না, মাঝে মধ্যে মনে হয় যে এতটা মজা লাগে কেন যে আমি আরেকবার আরেকটু বাড়িয়ে করলাম না। তো আমার হাজব্যান্ড যেহেতু পছন্দ করে তাই তার জন্য আজকে পছন্দ মতো রান্নাগুলো করলাম। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটা লাইক করে জানিয়ে দিবেন। আজকের মতো এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।